আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচনে শুক্রবার বিজেপির কার্যালয়ে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রার্থী বিপ্লব কুমার দেব, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা।
পার্টির সংস্কৃতি এরকম যে যে কোনো আমাদের নির্বাচন হয় তার আগে আমরা নির্বাচন অফিস আমরা উদ্বোধন করি। আজকে উদ্বোধন হলো। আমরা সবাই জানি যে আসন্ন লোকসভা নির্বাচন, এর জন্য আমাদের সেন্ট্রালি এখানে নির্বাচন অফিস আজকে উদ্বোধন হলো এবং তার আগে আমরা পুজো পাঠ করি এখানে, আজকে পুজো হয়ে গেল। তো আমরা এখান থেকে তো অলরেডি আমরা শুরু করে দিয়েছি। তো মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমাদের যে দুজন প্রার্থী, আমাদের পশ্চিম আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার উনি সদস্য বিপ্লব কুমার দেব দাঁড়িয়েছেন, আর ইস্ট কনস্টিটিউয়েন্সিতে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন। তো দুটো সিটে আমরা জিতবো। তা এখানে আজকে নির্বাচন অফিস আজকে উদ্বোধন হলো, আমাদের কাজকর্ম এখান থেকে এখন সব চলবে এবং নিয়ন্ত্রণ করা হবে। Thank you.